কি হলো বন্ধু, এত আর্জেন্ট ডাক দিল, হঠাৎ গ্রাম থেকে আইতাছে, কখন আইব সেই কখন থেকে দাঁড়ায় রইছি। আসুক দেখি আর কি সমস্যা হইছে।
বন্ধু সারাত্রে ফোন দিয়ে কইছিলাম জিঞ্জিরা ফেরিঘাটে দাঁড়াইতে, ওই কি আইছে নাকি না আইছে এটাই তো বুঝতাছি না। ওটা সারাত না?
কিরে তুই আইসোস?
বন্ধু এই যে আইছি।
হ্যাঁ হ্যাঁ, চালু আয় চালু আয়, তলে এই কোন সময় থেকে খাড়ায় আছি।
কি অবস্থা বন্ধু তোর?
এই তো বন্ধু আলহামদুলিল্লাহ ভালো আছি। কি হয়েছে বন্ধু তোর, হঠাৎ ঢাকায় এলি?
ঢাকায় আসার কারণ বন্ধু কোন জায়গাতে বলবো খুঁজে পাইতেছি না।
আচ্ছা কি হয়েছে কনা আমারে?
এখন বন্ধু অনেক বিপদে পড়ে তোর কাছে আইছি বুঝছো, ঘরে একটু ঝামেলা টামেলা করে আইছি। এখন বন্ধু থাকা খাওয়ার মতো কোনো জায়গা নাই, আইছি তোর কাছে।
ও আচ্ছা, তুই আমার কাছে আইসোস।
এখন বন্ধু ঢাকা শহরে তুই ছাড়া তো আর আমার কেউ নাই, তার জন্য তোর কাছেই আমি আইছি। তুই আমার তোর কাছে রাইখা থাকার আর একটা চাকরি যেমনি হোক ম্যানেজ করে দে।
দেখ বন্ধু, তোরে আমি একটা কাজ ব্যবস্থা করে দিতে পারুম, তোরে 7-8 দিন আমি খাওয়াইতেও পারুম, কিন্তু তোরে আমি আমার সাথে রাখতে পারুম না। কারণ তুই তো জানোস আমি নিজেই থাকি ব্যাচেলার, আর একটা রুমে 8টা মানুষ ঘুমাই। আমি যেই কাইতে ঘুমাই ওই কাইতেই থাকতে হয়, অন্য কাইতে হইতে পারি ঠিক মতো লড়তে পারি না, খুব কষ্ট হয়। ওই জায়গায় আমি তরে লইয়া যেতে পারুম না বন্ধু। তুই অন্য একটা জায়গা দেখ থাকার, আর আমি তোর কাজ কামের ব্যবস্থা করতেছি, ঠিক আছে?
দেখ না বন্ধু একটু পারস নাকি, আমার অনেক উপকার হইতো।
না রে বন্ধু আমি পারুম না, তুই যা, তুই অন্য জায়গায় দেখ।
তুই পারবি না বন্ধু?
না রে বন্ধু আমি পারুম না, যা।
আচ্ছা ঠিক আছে বন্ধু থাক।